হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা। Sabiha kitchen back to my channel. আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে মুরগির মাংস দিয়ে কিভাবে পাকোড়া বানায় সেটাই আমি শেয়ার করব আপনাদের মাঝে। তার জন্য এখানে আমি কয়েক পিস মুরগির মাংস নিয়েছি, দুটো আলু, ডিম, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ। এখন আমি ডিম, আলু আর হচ্ছে মুরগির মাংসগুলো সিদ্ধ করে নিব। ডিম, আলু, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটা ছিলে নিব। ডিমটা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন ডিম আলু গ্রেট করে নিব গ্রেট মেশিনের সাহায্যে, আর মাংসগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মাংসটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো এটা। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা গ্রেটের সাহায্যে এভাবে আমি ডিম কুচিয়ে নিব। ডিমটা আমি গ্রেট করে নিলাম। এখন আলু দুটা গ্রেট করে নিব। সব কিছু এখন আমি একসঙ্গে মিক্সড করে নিয়ে নেব। স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব সরিষার তেল। সবগুলো একসাথে এভাবে মিক্সড করে নিব। আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে বড়াগুলো এভাবে সবগুলো বানিয়ে নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসতেছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি একটা বেসন দিয়ে বেটার বানিয়ে নিব। এখানে একটা চালনার সাহায্যে আমি একটু বেসন চেলে নিব। হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব বেটে রাখার আদা রসুন, দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ি, দিয়ে দিব বেকিং পাউডার। এখন বেটারটা আমি বানিয়ে নিব।
পানিটা অল্প অল্প করে বেটারটা বানিয়ে নিতে হবে। বেটারটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা একটা করে দিয়ে দিব। সবগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন একটা একটা করে উল্টিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম দুই টুকরো মাংস হলে নাস্তা, বিকালের নাস্তা অথবা সন্ধ্যার নাস্তা এরকম বানিয়ে নেওয়া যায়। মেহমান আসলেও সন্ধ্যার নাস্তা হিসাবে এটা চা অথবা কফির সাথে এটা দেওয়া যায়, কিংবা নিজেরাও খাওয়া যায় সন্ধ্যায়। আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন কিংবা বানিয়ে খাবেন। চিকেন পাকোড়া অথবা চিকেন চপ আমার হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব একটা একটা করে। সবগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিকেন পাকোড়া। আর আপনারা আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।